নোয়াখালী, ফেনী, চট্টগ্রামের বেশ কিছু অঞ্চল এবং লক্ষ্মীপুরের পুরো জেলা বন্যা প্লাবিত হয়েছে এবং পানিবন্দী হয়ে পড়ছে লক্ষ্মীপুরের লাখ লাখ মানুষ। কিন্তু লক্ষ্মীপুর চিত্রের সংবাদকর্মীরা ছুটে গিয়েছে বিভিন্ন বাড়ি, পাড়া, মহল্লা সহ বিভিন্ন জেলা, উপজেলা। এই জেলার স্থানীয় গণমাধ্যম লক্ষ্মীপুর চিত্র। লক্ষ্মীপুর চিত্রের সংবাদকর্মীরা তারা কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে বন্যার সংবাদ কাভার করেছে এবং আমাদের লক্ষ্মীপুর চিত্রের বিভিন্ন জায়গা আমরা তুলে ধরেছি মানুষের জনদুর্ভোগ। কিন্তু আমাদের একজন ভিডিও জার্নালিস্ট রাসেলের বাড়ি থেকে এখন আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। এটি সেই বাড়ি যেটি লক্ষ্মীপুর চিত্রের ভিডিও জার্নালিস্ট রাসেলের বাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, এই সড়কটি হচ্ছে যে লক্ষ্মীপুর চাঁদপুর আঞ্চলিক মহাসড়ক অথবা লক্ষ্মীপুর টু রায়পুর সড়ক। এই সড়ক থেকে নামলেই আপনারা দেখতে পাচ্ছেন এই লক্ষ্মীপুর চিত্রের যেই ভিডিও জার্নালিস্ট রাসেলের বাড়িটি একেবারেই কোমর সমান পানি উঠে গিয়েছে। আমরা বলছিলাম, সারাদিনের ব্যস্ততা, মানুষের সংবাদ কাভার এবং বন্যার পরিস্থিতি নিয়ে আমরা সবসময় সজাগ রয়েছি। আমরা প্রতিদিন কোথাও না কোথাও গিয়ে আপনাদের সংবাদ অথবা লক্ষ্মীপুর মানুষের জনদুর্ভোগ তুলে ধরি বন্যার সর্বশেষ পরিস্থিতি। কিন্তু আমরা এখন যেখানে আছি, এটি আমাদেরই পরিবারের সদস্য, ভিডিও জার্নালিস্ট, অর্থাৎ লক্ষ্মীপুর চিত্রের ভিডিও জার্নালিস্ট এবং কন্টেন্ট ক্রিয়েটর রাসেলের বাড়ি এটি। আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশের ঘরগুলো তার ভাই কিংবা অন্য চাচা জ্যাঠাদের, কিন্তু তার ঘরে আমরা একটু যাব। আসলে তিনি কিন্তু, আমরা দেখেছি, তিনি কিন্তু সারাদিনের ব্যস্ততা, কাজ শেষে এসে, অফিস থেকে ফিরে এসে কিন্তু তিনি কিন্তু নিজের বাসাও কাজ করে থাকে। তারই ধারাবাহিকতা আপনারা দেখতেই পারবেন। একটু সামনে গিয়ে দেখাই, এখানে কিন্তু কোমর সমান পানি। আমি একটু, রাসেল ভাই, আচ্ছা, আচ্ছা, এই যে দেখেন তার বাসায়, আসলে এখানে কিন্তু খাটের উপরেও পানি উঠে গিয়েছে। যদিও তিনি কাজ করার জন্য চার পাঁচটা ইট দিয়ে তিনি কিন্তু খাট, তার চৌকি কিংবা খাট তিনি উপরে উঠিয়ে তিনি কিন্তু কাজ করতে দেখা গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের তিনি কিন্তু কাজ করছেন। আমরা একটু কথা বলবো রাসেল ভাইয়ের সাথে। আসলে এই এতদিন ধরে অথবা বন্যার পরিস্থিতি নিয়ে তো আপনি সংবাদ কাভার করে থাকেন, ভিডিও করে থাকেন, বিভিন্ন চিত্র তুলে ধরেন। এখন নিজের বাসায় আপনি আজকে কিছুদিন পানি বন্দি আপনি, এবং কাজও করছেন অনেক কষ্টে, এবং ঝুঁকি নিয়ে বাসাও থাকছেন, তো কি অবস্থা বলেন?
আসলে লক্ষ্মীপুর চিত্রের অফিস ছাড়াও আমাদের বাসায় কাজ করা লাগে আর কি। তো আমার এই বাসার যে সেট আপটি আছে, এটা একেবারে গোছানো একটা সেট ছিল। এখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এলোমেলো অবস্থায় আমি এগুলা রেখেছি আপাতত। তো পানির যে পরিমাণ আস্তে আস্তে আরো বাড়তেছে, দিন দিন পানিগুলো বাড়তেছে। তারপরও আমার এই খাটটা কিন্তু পানির নিচে ছিল, তো আমি 4 থেকে 5টা করে ইট দিয়ে এটার একটু উঁচা করে এখন মোটামুটি একটু কাজ করতেছি আর কি এখানে।
তিনি আসলে বলছিলেন যেভাবে আসলে যারা দেখছেন মানুষের অনেকে আমাদেরকে নানানভাবে কথা বলছেন, কিন্তু আমাদের সংবাদকর্মীরা, আমাদের সদস্যরা কি অবস্থা আছে সেটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তারপরও আমরা আমাদের কাজ থেমে রাখিনি, রাত দিন পরিশ্রম করে আমরা আপনাদেরকে সংবাদ দিয়ে থাকি এবং আপনাদের দুর্দশা, বন্যার সর্বশেষ পরিস্থিতি আমরা আপডেট দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন। আবারও কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আসব।